আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জাতির অন্যতম গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন প্রস্তুতি। তফসিল ঘোষণার পরই নির্বাচন কমিশন সম্ভাব্য সকল প্রার্থীর জন্য কঠোর নির্দেশনা জারি করেছে। নির্দেশনায় বলা হয়েছে, তফসিল ঘোষণার পরবর্তী 48 ঘন্টার মধ্যে সম্ভাব্য প্রার্থীদের নিজ উদ্যোগে সব ধরনের ব্যানার, ফেস্টুন, পোস্টার, দেয়াল লিখন, বিলবোর্ড কিংবা যে কোনো ধরনের নির্বাচনী প্রচারণার সামগ্রী অপসারণ করতে হবে। সময়সীমার মধ্যে এসব প্রচারণা সামগ্রী না সরালে গ্রহণ করা হবে আইনানুগ ব্যবস্থা। নির্বাচনকে সামনে রেখে বেশ কিছুদিন ধরেই habiganj শহরের বিভিন্ন স্থানে সম্ভাব্য প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়ে ব্যানার ফেস্টুন টানান তাদের সমর্থকরা। তফসিল ঘোষণার পর এখন শুরু হয়েছে প্রচারণা সামগ্রী সরানোর ব্যস্ততা। বিশেষ করে শহরের প্রধান সড়ক, বাজার এলাকা, কালেক্টরেট রোড, শায়েস্তানগর সহ বিভিন্ন পয়েন্টে দেখা গেছে সম্ভাব্য প্রার্থী ও তাদের সমর্থকদের ব্যানার ফেস্টুন নামানোর কাজ। ইতোমধ্যে বেশ কয়েকজন সম্ভাব্য প্রার্থী তাদের ব্যানার ও পোস্টার অপসারণ কাজ শুরু করেছেন। তারা জানিয়েছেন, নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে স্বচ্ছ ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ বজায় রাখতেই তারা দ্রুত অপসারণ কার্যক্রম শুরু করেছেন। যারা এখনও অপসারণ কাজ শুরু করতে পারেননি, তারাও জানিয়েছেন, শনিবার সন্ধ্যা 6টার মধ্যে সকল প্রচারণা সামগ্রী সরিয়ে ফেলা হবে। তফসিল ঘোষণার ফলে এখন থেকে সম্ভাব্য প্রার্থীরা আর কোনো প্রকার প্রকাশ্য প্রচার প্রচারণা করতে পারবেন না। এখন দলীয় মনোনয়ন, প্রতীক বরাদ্দ ও প্রচারণার নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরবর্তী পর্যায় শুরু হবে। সামনে রয়েছে মনোনয়নপত্র দাখিল, বাছাই ও প্রত্যাহার। 21 জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ দেওয়া হবে। পরদিন 22 জানুয়ারি থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে এখন দেশের রাজনৈতিক অঙ্গন আরও সরব হয়ে উঠেছে। আর ভোটাররা অপেক্ষায় 12 ফেব্রুয়ারি ভোট প্রয়োগের সেই গণতান্ত্রিক উৎসবের। Channel 5, Habiganj.